এনসিপির ছোট ভাইদেরকে বলতে চাই, তারেক রহমান এই দেশে রাজনীতি করবে।
কে এই তাইফুল ইসলাম টিপু? বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক দলের এক সময়ের সাহসী মুখ। কিন্তু এখন তার কণ্ঠে শোনা যাচ্ছে আক্ষেপ, বেদনা আর অভিমান। রোববার ৯ নভেম্বর নাটোরের বাগাতিপাড়া পাইলট উচ্চ বিদ্যালয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের এক সমাবেশে তিনি বলেন, খালেদা জিয়া আমার মা, জিয়াউর রহমান আমার বাবার মতো, আর তারেক রহমান আমার ভাই। ৪৩ বছরে আমি যতবার জিয়া পরিবারের নাম নিয়েছি, যদি ততবার আল্লাহর নাম নিতাম, হয়তো বেহেশতের কাছাকাছি চলে যেতাম। এই এক কথায় যেন ফুটে উঠল তার ভালোবাসা, আনুগত্য আর একসাথে তীব্র কষ্টের অনুভূতি। মনোনয়ন বঞ্চিত এই নেতা স্পষ্ট করে বলেন, যদি নারী কোটাতেই মনোনয়ন দেওয়া হয় তাহলে রাজপথে যারা লড়েছে তাদের দেওয়া উচিত ছিল, কিন্তু দেখা যাচ্ছে যারা মাঠে ছিল না, যারা দুধের সর খায় তারাই মনোনয়ন পাচ্ছে। তিনি আক্ষেপ করে আরও যোগ করেন, আমার জানা মতে ম্যাডাম খালেদা জিয়া সহ চারজন ছাড়া বাকিরা হয়তো ঠিকমতো জিয়াউর রহমানের নামই নেন না। এত বছর ধরে রাজপথে আন্দোলন সংগ্রাম করা নেতাকর্মীদের এমন হতাশা এখন দলের ভেতরে তৈরি করছে ভাঙনের সুর। টিপু অভিযোগ তোলেন, নাটোর ১ আসনে যাকে মনোনয়ন দিয়েছে তিনি নাকি ওই এলাকার মানুষই নন, তিনি মাদারীপুরের মানুষ, অথচ লালপুর বাগাতিপাড়ার কোনো মানুষ মনোনয়ন পেল না। আমরা কি এতটাই হতভাগা? দলের হাই কমান্ডের কাছে অনুরোধ, তৃণমূলের নেতাকর্মী যাকে চায় তাকে পুনর্মূল্যায়ন করুক। তিনি আরও বলেন, লালপুর বাগাতিপাড়ায় বিএনপির রাজনীতিতে যার বয়স ২ বছরও না তাকেই মনোনীত করা হয়েছে। মনোনয়ন ঘোষণার পরে আমাদের ছাত্রদল কর্মী জিল্লুরকে রক্তাক্ত করা হয়েছে। অসংখ্য নেতাকর্মীকে দেওয়া হচ্ছে হুমকি। তার কণ্ঠে অভিযোগ, মনে হচ্ছে বিএনপির এই তৃণমূল কর্মীদের ভোট হয়তো তাদের আর লাগবে না। সমাবেশে একটাই স্লোগান, তৃণমূলের কণ্ঠস্বর উপেক্ষা করা যাবে না। উল্লেখ্য, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নাটোর জেলায় ৪টি আসনের মধ্যে ৩টির প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে নাটোর ১ লালপুর থেকে বাগাতিপাড়া আসনে মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারজানা শারমিন পুতুল। কিন্তু এই ঘোষণার পর থেকে শুরু হয় প্রতিবাদ, বিক্ষোভ। মনোনয়ন বঞ্চিত প্রার্থীরা সরব হয়ে দাবি তুলেছেন, দলের সিদ্ধান্ত পুনর্মূল্যায়ন করুন, তৃণমূলের কণ্ঠ শুনুন। নাটোরের রাজনীতি এখন সরগরম, উত্তপ্ত। তৃণমূলের অভিমান, কেন্দ্রীয় নেতাদের সিদ্ধান্ত, দুইয়ের সংঘাতে কাঁপছে বিএনপির স্থানীয় রাজনীতি। শেষ প্রশ্ন থেকেই যায়, এই মনোনয়ন বিতর্ক কি শুধু একটি আসনের ক্ষোভ, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আগামী নির্বাচনে বিএনপির ভেতরের বড় চ্যালেঞ্জের ইঙ্গিত? কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, Zero TV.